ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড। নামেরই জয়ধ্বনি দাও। মেদিনীপুর জেলান্তর্গত ব্রাহ্মণ শাসন নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সংসার খাণ্ডবে অগ্নিদাহ সহিতে সহিতেও তোমাদিগকে আমৃত্যু নিষ্ঠায় ভগবানের নামেরই জয়ধ্বনি দিতে হইবে। দুঃখ দুর্দৈন্য দুর্দশায় বারংবার বিগলিত হইয়াও বারংবার ভগবানেরই নাম স্মরণ করিতে হইবে। নাম তোমাকে সাহস দেবে, শৌর্য দেবে, জয়িষ্ণুতা দেবে। নামকে জানিবে কল্পতরু। যাহা চাহ তাহা তো পাইবেই, যাহা চাহ নাই কিন্তু প্রয়োজন তাহাও পাইবে। দৃঢ়তার সহিত নামে লাগিয়া থাকার সামর্থ্যের চেয়ে বড় বীরত্ব ত্রিভুবনে আর কিছু নাই। নামের সেবক নির্লোভ হয়, নির্বিদ্বেষ হয়, ক্ষমাশীল হয় এবং দুর্দমনীয় তেজের অধিকারী হয়। এই কথাগুলি সত্য কিনা তাহা নামে লাগিয়া থাকিয়াই পরীক্ষা করিতে হয়। তর্ক বিতর্কের দ্বারা এই প্রশ্নের মীমাংসা হইবে না।